নমস্কার, কলিস কুকিং উইথ লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নিরামিষ লাল শাকের একটি রেসিপি। লাল শাক এইভাবে একবার রান্না করে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তো চলুন কিভাবে রান্নাটা করছি দেখতে থাকুন। তো এখানে এক আটি লাল শাক নিয়েছি। তো লাল শাকগুলো ভালো করে বেছে নেব, যেহেতু এখন বর্ষাকাল, বর্ষার শাক সবসময় একটু ভালো করে বেছে নিতে হয়। তো ভালো করে দেখুন বন্ধুরা, শাকগুলো আমি একে একে বেছে নিচ্ছি। তো সম্পূর্ণ শাকগুলো ভালো করে বেছে ধুয়ে এবং কেটে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, লাল শাকগুলো ভালো করে বেছে ধুয়ে তারপরে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তবে খুব বেশি কুচি করে কাটার প্রয়োজন নেই, এমনি গলে যাবে। তো ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো লাগবে। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর দিচ্ছি পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়ন দিলে ভীষণ সুন্দর একটা সুগন্ধ আসে, খেতেও ভালো লাগে। একটা তেজপাতা দিলাম আর কয়েকটা কলাই ডালের বড়ি একটু ভেঙে দিলাম, তাহলে ফ্লেভারটা ভীষণ ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। আর রান্নাটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আপনারা যে কোনো নিরামিষ দিনেই কিন্তু ট্রাই করতে পারেন। কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আজকে এই লাল শাকের রেসিপিটা করছি। বড়ি কিছু সময় ফোড়নের সঙ্গে ভেজে নিয়ে ডুমো করে কেটে রাখা একটা ছোট সাইজের আলুর টুকরো দিয়ে দিলাম। আলুটা কিছুক্ষণ ভেজে নিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে চিড়েও দিতে পারেন। এই রান্নায় কিন্তু মশলার পরিমাণ খুবই কম লাগে, কোনো মশলা লাগে না বললেই চলে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে একটা ছোট সাইজের বেগুনও আমি টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। আর রান্নাটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি রান্না। তো একটা ছোট সাইজের টমেটোর টুকরোও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার করে খাওয়ার অনুরোধ রইল বন্ধুরা। ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো মশলা বলতে এখানে শুধু হলুদ গুঁড়োই, আর কিন্তু কোনো মশলা পড়বে না। একটুখানি সামান্য আমি আদা দেব, যেহেতু আলু বেগুন আছে একটু আদা দিলে ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। গ্রেট করে নিয়েছি আদা, দিয়ে দিলাম। আদা দিয়ে ভালো করে একটু ভেজে নেব যাতে আদার একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। তো ভালো করে আমি ভেজে নিয়েছি। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আলু বেগুন আমি ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপরে দেখুন লাল শাকগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। লাল শাক এখন দেখা যাচ্ছে পরিমাণে অনেকটা, কিন্তু রান্নার পরে একদমই একটুখানি হয়ে যাবে। তো একটু মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে ছিল সেটা লো করে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা কিছুক্ষণ পরে তুলে নিয়েছি, আবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কতটা শাক ছিল কমে একদম একটুখানি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটি নিরামিষ লাল শাকের রেসিপি থাকলে আর কিন্তু কিচ্ছু লাগবে না, এক থালা ভাত এই দিয়েই কিন্তু খেয়ে নিতে পারবেন। তো ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিলাম। আর রান্নাটা কিন্তু বন্ধুরা খুবই চটজলদি হয়ে যায়, তো একবার এইভাবে করে দেখতেই পারেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও জানাতে পারেন। একটু জল দিয়ে দিলাম, সামান্য জল দিয়েছি, এর থেকে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যাতে আলু দিয়েছি তো আলুটা যেন তাড়াতাড়ি সেদ্ধ হয় সেই জন্য আমি একটু জল দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আরেকটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিচ্ছি। আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আপনারাই দেখেই বুঝতে পারবেন কতটা সুন্দর আলু সেদ্ধ হয়েছে। আর রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবারে যেহেতু নিরামিষ শাকের রেসিপি, টেস্টের জন্য আমি সামান্য চিনি দিলাম, এতে শাকের যে ক্ষার ভাব সেটা চলে যাবে আর টেস্টটাও ব্যালেন্স হবে। আপনারা অবশ্যই একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন বন্ধুরা। তো দেখুন খুব সহজেই চটজলদি তৈরি হয়ে গেল স্বাদে গন্ধে ভরপুর নিরামিষ লাল শাকের সুস্বাদু একটি রেসিপি। অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। তো রান্নাটা হয়ে গেছে, এবারে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। দেখুন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে লাল শাকের সুস্বাদু নিরামিষ রেসিপি। অবশ্যই ট্রাই করবেন। আপনাদের অনেক ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটা এতটা সময় ধরে দেখার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী অন্য কোনো নতুন রেসিপিতে। আজ তবে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।